আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় পাখিপ্রেমী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমি ভালোই আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার একজোড়া কবুতর বাচ্চা বড় করার পরে আবারও ডিম দিয়েছে এবং তারপরে ওই ডিম থেকে বাচ্চা ফুটে বাচ্চাও নষ্ট হয়েছে। তো এটা সম্পূর্ণ আমারই ভুল, কারণ আমার পর্যাপ্ত পরিমাণে খাঁচা নাই। তো চলুন ভিডিওটা দেখা যাক। এখানে আমার একজোড়া কবুতর দেখতে পাচ্ছেন। এই কবুতরটা হচ্ছে মাদি কবুতর, মা ও অনেক বাচ্চা করেছে, আর ওর পিছনে একটা বাচ্চা আছে। আর বড় বাচ্চাটা একজনের পছন্দ হয়েছে, ওনাকে দিয়ে দিয়েছি। আর এই ছোট বাচ্চাটা রয়েছে, মানে এটা মাদি রয়েছে, নর বাচ্চাটাকে আমি একজনকে দিয়ে দিয়েছি। আর এখানে আছে নর কবুতরটা। ভিডিওর টপিকে আমি উল্লেখ করেছিলাম যে কবুতর ডিম কেন নষ্ট করে এবং বাচ্চা কেন নষ্ট হয় বা বাচ্চা কেন মারা যায়। মূলত আমারই একটা ভুল, আর সেটা হচ্ছে এই যে বাচ্চা কবুতরটা দেখতে পাচ্ছেন, এটা এই বাচ্চা কবুতরের সাথে আরও একটা বাচ্চা কবুতর ছিল। তো আমার বাসায় পর্যাপ্ত পরিমাণে জায়গা নাই এবং খাঁচা না থাকার কারণে আমি এই একই খাঁচায় বাচ্চা বড় হওয়ার পরেও রেখে দিয়েছিলাম। ওই রেখে দেওয়াটাই মূল সমস্যা হয়ে দাঁড়িয়েছে। রেখে দেওয়ার কারণে এই ডিমে ঠিকমতো তা দিতে পারে নাই এবং গতকালকে আমার একটা বাচ্চা মারা যায়। অবশ্যই সেই ভিডিওটা দিব আপনাদেরকে আমি। আর গতকালকে রাত থেকে আমি দেখতে পারি এখানে একটা ডিম আছে, এই ডিমটিতে ওরা তা দিচ্ছে না। এই যে ডিমটি দেখুন, এই ডিমটিতেও একটা বাচ্চা আছে, কিন্তু বাচ্চাটা এখন আর নেই, মারা গেছে। ডিমটিতে তা দিয়ে ফুটায় নেই, কারণ কবুতরের একটা বিষয় হচ্ছে কি, আঠারো দিন ওভার হয়ে গেলে ওরা আর সেই ডিমে তা দেয় না। আঠারো দিন ওভার হয়ে গেলে উনিশ দিন পর্যন্ত অপেক্ষা করে, পরে যদি না ফোটে তো ওই ডিমে আর তা দেয় না। আর এই ডিমটা হয়েছে কি, এই ডিমটা বেশি মোটা, উপরের যে আবরণটা এটা অনেক বেশি মোটা, আর এই মোটা থাকার কারণে বাচ্চাটা বের হতে পারে নাই। তো আমার দরকার ছিল এখানে পানি দিয়ে আলতোভাবে মুছে দেওয়া, মুছে দিলে ডিমটি ফুটে যেত। আর বড় যে বাচ্চাটি ডিম ফুটে বের হয়েছিল সেটা মারা গেছে। এখানে বাচ্চা থাকার কারণে ডিমে তা দিতে পারেনি, তাই ডিম ফুটেনি। আর এর থেকে প্রতিকার পেতে হলে অবশ্যই আপনাকে এই ডিমটাকে পানি দিয়ে মুছে দিতে হবে যখন সতেরো থেকে আঠারো দিন হয়ে যাবে এরকম সময়। আর কবুতরকে পর্যাপ্ত পরিমাণে সুষম খাদ্য দিতে হবে, যেমন গম, ডাল, ভুট্টা, ছানা, মটর, বাজরা এবং সাথে গিরিট, এই ধরনের খাবারগুলো নিয়মিত কবুতরকে দিতে হবে। এবং ক্যালসিয়াম কোর্স এবং ইক্যাপ, ইক্যাপ খাওয়ালে কবুতর ডিম জমে, এই কবুতরের ডিম জমে এবং ক্যালসিয়াম খাওয়ালে কবুতরের বাচ্চার গ্রোথ ভালো হয় এবং ডিম ফুটতে সহায়তা করে। বাচ্চাগুলো পরিপূর্ণ পুষ্টিতে ভরপুর থাকে, যাতে ডিমের ভিতর থেকে বাচ্চাগুলো দ্রুত বেরিয়ে আসতে পারে। তো এই কাজগুলো করলে আপনার কবুতরের ডিম নষ্ট হবে না আর বাচ্চাও মারা যাবে না, ভালো থাকবে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই একটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।